Hello everyone, welcome to my channel Mahua's Diary. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি নতুন video নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ঘুরে দেখব পুরুলিয়া। পুরুলিয়া ভ্রমণ পিপাসীদের কাছে একটি অত্যন্ত পরিচিত নাম এবং প্রিয় জায়গা। প্রতি বছর এখানে বহু পর্যটক বেড়াতে আসেন। পুরুলিয়ার প্রতিটি আনাচে কানাচে রয়েছে এর প্রাকৃতিক সৌন্দর্য। এখানে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা আছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও স্থাপত্য মুগ্ধ করার মতো। এখন বসন্তকাল, মার্চ মাস, আর বসন্তকাল মানেই পলাশ ফুল। পুরুলিয়ার বিভিন্ন জায়গায় এই পলাশ ফুল পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হল ভেটিগ্রাম। আমরা এখন ভেটিগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বসন্তে এই ভেটিগ্রাম এত রক্তিম হয়ে যায় যে একে পলাশের গ্রামও বলা হয়। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই পলাশ ফুল দেখতে যাওয়ার, কিন্তু সেরকম সুযোগ হচ্ছিল না। আজ সেই সুযোগ আসতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম পলাশের উদ্দেশ্যে। আমরা গিয়েছিলাম চোদ্দোই মার্চ গাড়ি নিয়ে বিষ্ণুপুর থেকে। বিষ্ণুপুর, বাঁকুড়া, ছাতনা, দেউলভিড়া হয়ে আমরা ঢুকেছিলাম ভেটিগ্রামে। আমাদের বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল। প্রায় সাড়ে সাতটার পর আমরা পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দিই। মাঝে রাস্তার এক জায়গায় সবাই মিলে একটু ব্রেকফাস্ট সেরে নিলাম এবং তারপরে সোজা রওনা দিলাম ভেটিগ্রামের উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা দুধারে প্রচুর পলাশ ফুলের গাছ দেখতে পেলাম। তার সাথে দেখতে পেলাম ছোট ছোট পাহাড়। অপূর্ব দেখতে লাগছিল চারপাশটা, ভীষণ সুন্দর। আমরা গ্রামের ভেতরে যত প্রবেশ করছি পলাশ গাছের সংখ্যাও ততই বাড়ছে। মার্চ মাসে পুরুলিয়ায় রোদের দাপট কিন্তু বেশ জোরালো, মানে কলকাতা থেকে গরম কিন্তু এখানে অনেকটাই বেশি। আমরা ভেটিগ্রামে পৌঁছে গেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আর চারদিকটা দেখুন কীরকম পলাশের রঙে রক্তিম হয়ে আছে। আর এই যে দাদা আসছে, এনাকে অনেকেই চেনেন। এনার কাছ থেকেই আমরা দশ টাকা কুড়ি টাকা দিয়ে পলাশ ফুলের মালা কিনলাম। আর গাছগুলোকে দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। ফুলে ফুলে গাছগুলো একবারে লাল হয়ে গেছে। তবে এখন নাকি অনেক পলাশ ফুল ঝরে গেছে, এর আগে নাকি অনেক পলাশ ফুল ফুটেছিল। যাই হোক, এখনও যা আছে অনেক আছে। পলাশ ছাড়াও এই একটা ফুলের গাছ দেখতে পেলাম, এটাও খুব সুন্দর। নাম জানি না, আপনারা যদি জানেন নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ভেটি গ্রামের নিচে আমরা পলাশের বাগান দেখে পাশে একটি টিলার চূড়াতে উঠে পড়লাম। আর এই টিলাতে আমাদের উঠতে সাহায্য করেছিল ওখানকার কিছু স্থানীয় ছেলেমেয়েরা। খুব ভালো ওরা, ভীষণ হেল্প করেছিল। না হলে আমরা জানতেই পারতাম না এই টিলার চূড়া থেকে পুরো ভেটি গ্রামের এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আপনারা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে ওপর থেকে, চারিদিকটা লালে লাল হয়ে আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি হচ্ছে পঞ্চকোট পাহাড়, আর সামনে রয়েছে বড়ন্তি লেক, আর ওই যে দূরে দেখা যাচ্ছে মুরাডি পাহাড়। এই বড়ন্তি লেকের কিন্তু আসল নাম হচ্ছে রামচন্দ্রপুর জলাধার, কিন্তু একে আমরা সবাই বড়ন্তি লেক বলেই জানি। আর এই হলো সেই ছেলে মেয়েগুলি যারা আমাদের এই এবড়ো খেবড়ো টিলাতে উঠতে এবং নামতে ভীষণ সাহায্য করেছিল। খুব ভালো এরা। এরা এখানে ফুলও বিক্রি করে। এখন আমরা চলেছি বড়ন্তির উদ্দেশ্যে। প্রথমে আমরা একটু ভুল রাস্তায় চলে গেছিলাম, তারপরে একে ওকে জিজ্ঞেস করে আমরা সঠিক রাস্তা খুঁজে বার করি। আর যাওয়ার পথে পলাশ ফুলের গাছ, খেজুর গাছ আর ছোট ছোট পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম। কি সুন্দর লাগছে দেখুন। আমরা বড়ন্তির প্রায় কাছাকাছি চলে এসেছি। এই বড়ন্তি লেকের কাছে অনেকগুলি রিসর্ট আছে দেখলাম, যেখানে আপনারা থাকতেও পারেন। আমরা যেহেতু ওয়ান ডে ট্যুরে গেছিলাম তাই থাকার কোনো ব্যাপার ছিল না, তাই আমরা কোনো রিসর্ট বুক করিনি, আমরা সেদিনই ফিরে এসেছিলাম। আর এই হচ্ছে বড়ন্তি লেক। আমরা এখন বড়ন্তি লেকের পাশ দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি। কি অপূর্ব সুন্দর লাগছে লেকটা। এই লেকটা বিকেলবেলা নাকি আরও সুন্দর দেখতে লাগে। যখন সূর্যাস্ত হয় তখন নাকি সেই সূর্যের রাঙা আলো এই বড়ন্তি লেকে পড়ে, সে নাকি অপূর্ব এক দৃশ্য। আমরা ভেটিগ্রামে প্রায় আধ ঘন্টার মতো ছিলাম, তারপরে বড়ন্তির উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু রাস্তা একটু গন্ডগোল করে ফেলার জন্য আমাদের একটু দেরি হয়। এখন ঘড়িতে বাজে বারোটা চল্লিশ। আর এই হচ্ছে সেই লেক। কি অপূর্ব সুন্দর জল, জলের কালারটা কীরকম স্বচ্ছ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বড়ন্তি পাহাড়, এর পাশেই রয়েছে বড়ন্তি গ্রাম। ওই গ্রামের নাম অনুসারে এই লেকটিকে বলা হয় বড়ন্তি লেক, কিন্তু আসলে এটি বড়ন্তি লেক নয়, এর আসল নাম হলো রামচন্দ্রপুর জলাধার, বা কেউ কেউ একে মুরাডি ড্যামও বলে। যেহেতু মুরাডি পাহাড়ের পাশে অবস্থিত তাই একে মুরাডি ড্যাম বলে। আমরা বড়ন্তি লেকে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, প্রায় এক ঘন্টার মতো। ওখানে লেকের ধারে বসে থাকতে ভীষণ ভালো লাগছিল। লেকের অপূর্ব দৃশ্য আর তার সাথে সুন্দর হাওয়া। যদিও মার্চ মাসের গরম, কিন্তু ওই যে লেকের হাওয়ার জলের যে ঠান্ডা একটা হাওয়া আসছিল না, ওটাতে প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। তার সাথে আমরা ওখানে বসে চা খেলাম, একটু টিফিনও করলাম এবং কিছু সেলফি ও ফটো তুললাম।
এরপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। মাঝখানে একটি জায়গায় গাড়ি থামিয়ে আমরা দুপুরের লাঞ্চ সেরে নিলাম। আমরা শুশুনিয়া পাহাড়ে ওঠার জন্য পেছনের দিকে রাস্তাটি ধরেছিলাম। ইউথ হোস্টেলের সামনে বা যুব আবাসনের সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা কিছু দূর সামনের দিকে এগিয়ে গেলে ডান দিকে একটা রাস্তা পড়ে। তো সেই রাস্তা দিয়ে আমরা এই ভেতরের রাস্তাটায় প্রবেশ করলাম। এই শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলায় অবস্থিত, আর বাঁকুড়া জেলার এটি দ্বিতীয় উচ্চতম পাহাড়। এটির উচ্চতা হচ্ছে এক হাজার চারশো সত্তর ফুট। তো গাড়ি জঙ্গলের এই পর্যন্তই আসে, এরপর আমাদের জঙ্গলের ভেতর পায়ে হেঁটে প্রবেশ করতে হবে এবং তারপরে পাহাড়ে উঠতে হবে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরেই আমরা সামনে এগোবো আর পাহাড়ে উঠব। আর এই যে দুজন ভদ্রলোককে দেখলেন, এনাদেরকে পুলিশ প্রশাসন থেকে এই শুশুনিয়া পাহাড়ের সিকিউরিটির জন্য রাখা হয়েছে। আসলে কিছু বছর আগে কোনো কারণবশত এই শুশুনিয়া পাহাড়ে আগুন লেগে যায়, তো তারপর থেকেই এই সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। আর আমরা এখন জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলেছি এই রাস্তা ধরে। রাস্তাটি মোটামুটি চারিদিকে প্রচুর গাছপালা, তার মধ্যে শালগাছই বেশি।
ভালো।
আর এই মার্চ মাসে শালগাছের পাতা ঝরে পড়ে, তাই প্রচুর পাতা রাস্তায় ঝরে পড়ে আছে। আমরা হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেকটাই ভেতরে চলে এসেছি, প্রায় পাঁচ মিনিট ধরে হাঁটছি। আর এইখানটা দেখুন, অপূর্ব সুন্দর জায়গাটা, চারিদিকে শুধু গাছ আর গাছ, কোনো আওয়াজ নেই, কোলাহল নেই, নিস্তব্ধ একটা পরিবেশ, শুধু দু একটা পাখি আর হনুমানের আওয়াজ ছাড়া। আর ওই যে দেখুন গাছে হনুমান বসে আছে। আমাদের একটু ভয়ও লাগছিল, কারণ আমরা জঙ্গলের অনেকটাই ভেতরে আছি। দু একজন পর্যটক ছাড়া এই রাস্তায় বিশেষ কোনো লোকজন নেই, একদম নিস্তব্ধ একটি জায়গা। তাই ভয় লাগছিল একটু ঠিকই, কিন্তু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার একটা ফিলিংস হচ্ছিল, খুব ভালো লাগছিল। আমাদের মনে হচ্ছে ঢালু রাস্তা ধরে জঙ্গলের মধ্যে অনেকটা হাঁটছি, কিন্তু আসলে আমরা পাহাড়ের অনেকটাই ওপরে উঠে পড়েছি। তো যেটা বলছিলাম, আপনাদের মনে এখন প্রশ্ন আসবে যে কেন আমরা এই ব্যাক সাইড দিয়ে এলাম, এত নির্জন জায়গা আমরা বেছে নিলাম। ফ্রন্ট সাইডও আছে, যেখান দিয়ে বেশিরভাগ লোকজন যাতায়াত করে এবং যেখান দিয়ে মূলত ট্রেকিং করা হয় আর কি। বেশিরভাগ পর্যটকই ওই রাস্তা দিয়েই পাহাড়ে ওঠেন। তো আমরা ওই দিকে গেলাম না, আমরা এই পেছনের রাস্তা দিয়ে এলাম একটাই কারণে, এই রাস্তা দিয়ে গেলে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি কাছে পড়ে। এখানে প্রায় ষোলোশো বছর আগে রাজা চন্দ্রবর্মনের দুর্গ ছিল। তো তখন তিনি এই শুশুনিয়া পাহাড়ের ওপর উঠে একটি শিলার গায়ে এই এলাকার লোকেদের জন্য কিছু লিখে দিয়ে গেছিলেন, ওই সম্পত্তি ওরকম টাইপের কিছু একটা। তো সেটাই হচ্ছে চন্দ্রবর্মনের শিলালিপি, আমরা সেটাই এখন দেখতে চলেছি।
আসার সময় যে সিকিউরিটিকে দেখলাম, ওনারা আমাদের বলেছিল যে যাওয়ার পথে আপনারা একটি ঝর্ণা পাবেন। তো এই সেই ঝর্ণা, ঝর্ণায় এখন কোনো জল নেই, শুধু একটা নলের মাধ্যমে সরু হয়ে জল পড়ছে। তবে এই জল কোথা থেকে আসছে, কিভাবে আসছে কেউ জানে না। এর উৎপত্তি কোথায় এবং এই জল পড়ে কোথায় যাচ্ছে শেষে সেটাও কেউ জানে না। এইদিকে যেমন একটি ঝর্ণা আছে শুশুনিয়ার ফ্রন্ট সাইডে, মানে যেদিক দিয়ে লোক বেশি ওঠে ট্রেকিং করতে, তো সেদিকেও একটা সেম ঝর্ণা আছে। যাওয়ার পথে এই শিব মন্দিরটিও জঙ্গলের মধ্যে দেখতে পেলাম।
আছে অনেকটা উঠে উঠেছি, অনেক অনেকটা উঠে পড়েছি।
সেদিন দারুণ একটা অভিজ্ঞতা আমরা সঞ্চয় করেছিলাম, যেটা আমাদের সারা জীবন মনে থাকবে। আর এইখান থেকে শুরু হচ্ছে শুশুনিয়ার আসল খাড়াই রাস্তা। এইখানে উঠতে যতটা কঠিন, নামতেও কিন্তু ঠিক ততটাই কঠিন।
ওটা উঁচুতে, আস্তে আস্তে ওঠো,
কিছু কিছু জায়গায় এমন কঠিন অবস্থা, মানে উঠতে আমাদের পাথর ধরে ধরে উঠতে হয়েছে। আর নামার সময় ভাবছিলাম যে নামতে পারবো তো, বাড়ি ফিরতে পারবো তো, এই রকম অবস্থা।
ওটা উঁচুতে, আস্তে আস্তে ওঠো।
এখানে বয়স্ক লোকেরা একদম উঠতে যাবেন না, আর সব মহিলারাও এখানে উঠতে পারবেন না। আমরা পৌঁছে গেছি চন্দ্রবর্মনের শিলালিপির সামনে। আর এইখান থেকে ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ লাগছে। এটা শুশুনিয়ার একদম চূড়ায় নয়, তবে জায়গাটা অত্যন্ত সাংঘাতিক, মানে এখানে ওঠা অত্যন্ত কষ্টকর। এখন আমাকে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত আমায় যেতে হবে। আমি কি করে যাব ভাবছিলাম। শেষমেশ অদম্য সাহসের জোরে আমি পাথর ধরে ধরে নিচে নামলাম এবং যুদ্ধ জয় করলাম। সত্যি যুদ্ধ জয় করাই বটে, মানে এখানে আসা যে কি কষ্টকর সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এখানে দাঁড়ানোরও পর্যন্ত জায়গা নেই, দাঁড়িয়ে যে একটু রেস্ট নেবো তাও খুব সাবধানে, এতটাই ঢালু। উঠতে গিয়ে হাঁপিয়ে গেছিলাম আর নামতে গিয়ে পা কাঁপছিল, এই রকম অবস্থা। যাই হোক, যেটার জন্য এত দূর আসা, এত উঁচুতে ওঠা, সেটা দেখতে পেলাম রাজা চন্দ্রবর্মনের শিলালিপি, এবং সেটি একটি জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। এই হলো সেই রাজা চন্দ্রবর্মনের শিলালিপি। ভিডিওতে ভালো করে অত আসছে না ছবিটা, কিন্তু আমরা সামনে থেকে মোটামুটি ভালো করেই দেখেছি। যেহেতু ওখানে একটা গার্ড দেওয়া ছিল, সেটাকে ধরে দাঁড়িয়ে দেখেছি। মানে দাঁড়িয়ে যে থাকবো সেরকম উপায় নেই। এই যে রেলিংটা দেখতে পাচ্ছেন, এটাকে ধরে কোনো রকমে আমরা ভালো করে দেখলাম, কিন্তু এমনি সামনে থেকে দাঁড়িয়ে দেখা অসম্ভব। যাই হোক, আমরা রাজা চন্দ্রবর্মনের শিলালিপিটা দেখতে পেলাম, আমাদের ওঠাটা সার্থক হলো। এখন আমরা ফিরছি এবং আমরা যাব এখন অযোধ্যা পাহাড়ের ফ্রন্ট সাইডের দিকটা, মানে সামনের দিকটায়।
তো যেটা বলছিলাম, এইসব জায়গায় যদি আসেন, মানে এই শুশুনিয়া পাহাড়ে যদি ট্রেকিং করতে আসেন বা আমার মতো যদি ঘুরতেও আসেন, অবশ্যই জুতোটা কিন্তু ভালো পরবেন। মানে শু টাইপের জুতো হলে সবচেয়ে ভালো হয়। ট্রেকিং শু যেগুলো হয় সেই ধরনের জুতো হলে সবচেয়ে ভালো। আর যদি তা না হয়, অন্তত নর্মাল যে শুগুলো হয় সেই ধরনের জুতো পরলেও ভালো। স্টাইল করে যদি একটু অন্য টাইপের জুতো পরে আসেন, মহিলাদেরকে বলছি, তাহলে কিন্তু মুশকিল আছে। কারণ আমার সামনেই একজন পর্যটক ওই রকম জুতো পরে এসেছিলেন, তো তার জুতো ছিঁড়ে গেল, তিনি যেতেও পারলেন না, ফিরে আসতে হলো, আর খালি পায়ে যেতে হলো, সবচেয়ে বড় কথা। আর এই রাস্তা দিয়ে খালি পায়ে যাওয়া মানে বেশ কষ্টকর, কারণ পাথুরে রাস্তা তো, পায়ে বেশ লাগে। যদিও এই সময় পাতা পড়েছে বলে একটু হাঁটা যাচ্ছে, অন্য সময় কিন্তু এখান দিয়ে হাঁটা খুব মুশকিল। আমরা এখন অযোধ্যা পাহাড়ের সামনের দিকে চলে এসেছি। এইখান থেকেই লোকে অ্যাকচুয়াল ট্রেকিং করে। আর আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন নরসিংহদেবের মূর্তি। আর ওই যে সামনে রয়েছে একটি ঝর্ণা, যেমন ওদিকে একটি দেখলাম। এই মূর্তি নাকি পাতাল ফুঁড়ে উঠেছে এবং এখন নাকি আস্তে আস্তে আবার পাতালের দিকে চলে যাচ্ছে। মানে এই মূর্তিটা আগে অনেকটা বড় ছিল, এখন অনেকটা ছোট হয়ে গেছে। এটা লোকমুখে প্রচলিত আর কি। আর এখানে রয়েছে পাথরের তৈরি জিনিসের দোকান। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো video নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।